দর্শক বন্ধুরা, শুভ সকাল। আজ কুড়ি জুলাই দু হাজার পঁচিশ সাল, বাংলার তেসরা শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ। আজ সকল রাশির ফল খুবই ভালো। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র কাটবে। আত্মবিশ্বাস বাড়বে এবং আর্থিক অবস্থার উন্নতি হবে। জীবনসঙ্গীর অনুপস্থিতি বা ব্যস্ততার কারণে মন খারাপ হতে পারে। চাকুরিজীবীদের কিছু ঝামেলা হতে পারে, তবে বন্ধুদের সহযোগিতা পাবেন। প্রেমের জন্য সময় অনুকূল। শুভ রং লাল, শুভ সংখ্যা চোদ্দ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের আত্মবিশ্বাস এবং প্রভাব বাড়বে। চাকুরিতে সুনাম অর্জন করবেন। ব্যবসায় লাভের সম্ভাবনা আছে। খরচ বাড়তে পারে, ফলে কিছুটা অসুবিধার সৃষ্টি হবে। পারিবারিক জীবন সুখের হবে। প্রেমের ক্ষেত্রে বিরহ যোগ আছে। শুভ রং কমলা, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের দিনটি অনুকূল থাকবে। পারিবারিক জীবন শান্তিময়। কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, তাই কাজের প্রতি মনোযোগ দিন। ব্যবসায়ীদের নিকট দিনটি খুবই শুভ। লাভের সম্ভাবনা আছে। প্রেমে আছে ব্যথা, সাবধানতা অবলম্বন করবেন। শুভ রং মেরুন, শুভ সংখ্যা আঠেরো। কর্কট রাশি। কর্কট রাশির জাতি জাতিকাদের আজকের দিনটি খুব ভালো কাটবে। পরিবারে সুসম্পর্ক সৃষ্টি হবে। সন্তানদের সময় দেবেন। আজ একটু আবেগপ্রবণ হয়ে পড়বেন। চাকুরিজীবীদের সুখের দিন। ব্যবসায় লাভ বাড়বে। পরিবারের সঙ্গে সময় কাটান। শুভ রং হলুদ, শুভ সংখ্যা পনেরো। সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের আজ ইতিবাচক পরিবর্তন আসতে পারে। কর্মক্ষেত্রে আপনার কথা ও চিন্তাভাবনার গভীর প্রভাব পড়বে। স্বাস্থ্য ভালো থাকবে। ধৈর্য রাখা জরুরি। ব্যবসায়ীদের আয় বৃদ্ধি পাবে। সংসারে সুখ শান্তি বজায় থাকবে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা এগারো। কন্যা রাশি। কন্যা রাশি জাতক জাতিকাদের আজকের দিনটি আপনার পক্ষে শুভ। অভ্যন্তরীণ শান্তি অনুভব করবেন। ব্যক্তিত্ব ও প্রতিভার বিকাশ হবে। সাহস বাড়বে এবং কঠিন পরিস্থিতিতে সহজে মোকাবিলা করতে পারবেন। স্বাস্থ্যের সঙ্গে অবহেলা করবেন না। স্বাস্থ্যের প্রতি যত্নশীল হন। কর্মক্ষেত্রে আপনার প্রচেষ্টা অনেক সমস্যা দূর হবে। পারিবারিক জীবন হবে সুখকর। প্রেমে আছে আনন্দ, কোথাও ঘুরতে যেতে পারেন। শুভ রং নীল, শুভ সংখ্যা বারো। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের দিনটি মিশ্র প্রকৃতির। দাম্পত্য জীবন সুখের হবে। প্রেমের নতুন সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। আর্থিক লাভের সম্ভাবনা আছে। সম্পর্কের দিকে নজর দিন। ব্যবসায়ীদের ক্ষেত্রে দিনটি খুব শুভ, অর্থাগম হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা চার। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কর্মজীবনে সাফল্য আসবে, তাই কাজের প্রতি বিশেষ নজর দিন, উপকৃত হবেন। পরিবারে পরিবেশ ভালো থাকবে, কোনো আত্মীয়র দ্বারা উপকৃত হবেন। প্রেমে আছে ব্যথা। ব্যবসায়ীদের লাভ বৃদ্ধি পাবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা আট। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের দাম্পত্য জীবনে পারস্পরিক বোঝাপড়া বজায় থাকবে। জীবনসঙ্গিনীর কাছ থেকে পূর্ণ ভালোবাসা পাবেন। ব্যবসায় আর্থিক লাভ হবে। অর্থনৈতিক দিক থেকে শক্তিশালী হবেন। স্বাস্থ্যের প্রতি নজর দিলে নিজেকে ফিট অনুভব করবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ষোলো। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মিশ্র প্রকৃতির। পারিবারিক জীবন সুখকর হবে। ব্যবসা গতানুগতিক চলবে। কর্মক্ষেত্রে সফলতা আসবে। সামাজিক কাজে অংশ নিতে পারেন। নতুন বন্ধু তৈরি হবে। ভাগ্যের সহায়তা পাবেন। শুভ রং বাদামি, শুভ সংখ্যা একুশ। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কুড়ি জুলাই থেকে রাহু নক্ষত্রের পরিবর্তন এই মীন রাশির ওপর হবে। ফলে এদের বড় সুবিধা আসতে চলেছে। কর্মক্ষেত্রে সাফল্যের সূচনা হবে। বাধাপ্রাপ্ত কাজ সমাধান হতে পারে। লটারিতে প্রাপ্তিযোগ আছে। পারিবারিক জীবন সুখকর। ব্যবসায় উচ্চ লাভ হবে। শুভ রং গোলাপি, শুভ সংখ্যা ষোলো। দর্শক বন্ধুরা, রাশিফল সম্বন্ধে আপনারা জানলেন। আশা করি আপনাদের দিন ভালো যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আর যদি কোনো সমস্যার সম্মুখীন হন তাহলে কমেন্ট বক্সে অবশ্যই তা লিখে জানাবেন। সাধ্যমতো প্রতিকারের ব্যবস্থা আপনাদের জানিয়ে দেবো, আপনারা তাতে লাভবান হবেন। Bye bye, tata, see you again next video.
I do it for love. I do it for love. I put on for my city. You know I always.